ওম অমৃত বস্তু মুচি স্বাহা। সুপ্রকৃত বস্তু পুনাতু। ওম ওম শ্রী জয় দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। পুষ্পে আদিত্যাদি নমঃ নমঃ। ইতি গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে আকারাদি আকারান গন্ধ পুষ্পে কালাদি দশ মহা বিদ্যাভ্য নমঃ। ইতি গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। ইতি গন্ধ পুষ্পে সর্বভ্য দেবেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বভ্য দেবীভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে আকারাদি পঞ্চাশ দ বললাম।
তাহলে পরিশ্রম না করলে হবে ওই গোপালগঞ্জ ব্যবসার।
হুম,
এখন তো সিজন,
কিছু দেখা যায় না কুয়াশায়।
হুম, আমিও তো উঠছি ওরকমই, আমি ছয়টা বাজতে বাজতে আর কি, তাও দেখা যায় না কিচ্ছু, একটু ধোঁয়াকার হয়ে গেল।
তাও তো এই দুই দিন ইয়ে আছে, ঠান্ডা কম,
হুম,
আবার পড়বে।
আবার পড়বে তো।
আমি একটু তোর দাদা পরেই ডাকতে বলতে চাচ্ছিল, আমি ডাকে ফেলেছি, আবার ফোন দিচ্ছিলাম যে তাহলে একবারে হয়েই আসুক। ও বউটা দেরি করে আসছে সাতটায়, নাহলে এতক্ষণ কমপ্লিট হয়ে যেত। নে
এর গন্ধ পুষ্পে ওম শ্রী রূপায় নমঃ।
ভালো করে দিছে। হয়েছে।
এতে গন্ধে বিষ্ণু ওম শ্রী গোপালায় নমঃ।
শঙ্করা ফুকা থেকে
এই হলো আমাদের গোপাল সোনা, এই যে গোপাল সোনার ড্রেস। ওগুলো কি পালক?
সাদা পালং ইয়ে দিয়ে বল, যে বিভিন্ন রঙের ফুল দিয়ে সজ্জিত।
সাদা পালকের ফুলের, বাপরে বাপ, গোপাল তো সেরকমই একটা ড্রেস পরছে আজকে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। দারুণ দারুণ। সাদা পালক, ময়ূরের পালকের মতো, মানে সাদা পালক ফুল, নানা ধরনের ফুল দিয়ে একটা ঘাগরা তৈরি করা হয়েছে। এই যে গোপালের সোনার মুকুট, আমাদের গোপাল সোনা। কমেন্টে কিন্তু অবশ্যই জয় গোপাল লিখবেন। এটা বাল্যভোগ হলো, এরপরে অন্নভোগের ভিডিওটিও দেখাবো।
ইদং শুভকর্ণ নমিতং গোপালায় নমঃ। ইদং শুভকর্ণ মিষ্টনং শ্রী গোপালায় নমঃ। বং শুভকর্ণ বং শুভকর্ণ আমার ওম শ্রী গোপালায় নমঃ।
তুমি করো।
এতে গন্ধে বিশেষে এতে গন্ধে বিশ্বে ইদং শুভকর্ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধে বিশ্বে সম্প্রদায় পরমাণু ওম শ্রী নারায়ণ নমঃ। এতে গন্ধে বিশ্বেদং শুভকর্ণ পরমাণু ওম শ্রী বালগোপালায় নমঃ।
রঙর।
নমো ওম নদীশ্রী কাঞ্চনায় নমঃ। এতে গন্ধে বিশ্বে কাঞ্চনায় গন্ধে বিশ্বে সম্প্রদায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধে বিশ্বে এত সম্প্রদান ওম শ্রী ব্রহ্মণায় নমঃ। বিষ্ণুম তৎসদ্য অগ্রহায়ণ মাসি কৃষ্ণপক্ষে প্রতিপত্তি আদি তিথৌ গোত্র আলিমান গোত্রস্য শ্রী সুদেব সেন দাসস্য প্রতিকাম গণপত্য আদি না দেবতা পূজা পূর্বক কাঞ্চন মূল্যং সম্প্রদাদে।
আলিমান
তুমি জোরহাত করে বলো বলো যে হে প্রভু, তোমার জন্য আমি যেটুকু পেরেছি আমি তোমার চরণে সমর্পণ করলাম, তুমি গ্রহণ করো।
হে প্রভু, তোমার জন্য যেটুকু পেরেছি আমি তোমার চরণে সমর্পণ করলাম, তুমি গ্রহণ করো।
খুব সুন্দর ফুল ফুটেছে দিদির বাড়িতে, চন্দ্রমল্লিকা। প্রসাদ বিতরণের জন্য এই বক্সগুলো সাজানো হয়েছে। মোটামুটি পুজো শেষ, এখন এগুলো সব বাড়ি বাড়ি বিতরণ চলছে। আর যা আছে মোটামুটি সবই শেষ আর কি। এই যে এই রঙ্গন, এগুলা আগে দিব্য করতো জানিস, তাহলে দিব্য মনে হয় পথটা ছাড়ে দিছে নাকি?
হ্যাঁ,
রঙ্গন, রঙ্গন টাকা পথটা ছাড়ে দিছে নাকি? তোকে দিয়ে গেছে নাকি ভারপ্রাপ্ত?
চলো দাঁড়াও, এটা আসতে পারো।
না রে, ও অসুস্থ, নাইলে ও আসতো।
না না ঠিক আছে, দাঁড়া আমি দিয়ে আসি না কোনো দিন মানুষের করে
এই চলছে আমাদের
পরে ভিডিও করি আসতে দিচ্ছি। একবার খুঁজে টুজে ভালো করে করে একসাথে
হচ্ছে হ্যাঁ প্রসাদ বিতরণ আর কি। এই যে মোটামুটি এখানে সব প্রসাদই চলে গেছে অধিকাংশ বাড়ি।
কোনো ছয়টা প্যাকেট আলাদা একশো দিকে সরাই তুই।
আজকের ভিডিওটি ভালো লাগলে সকলকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো যাই হয় আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে চেষ্টা করব আপনাদের সামনে উপস্থিত হবার। সে পর্যন্ত টাটা।